এই হাদিসের মাতাহাতে মুহাদ্দিসিনে কেরাম উল্লেখ করেছেন, যারা শহীদ হয়, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয়, এরা হলো অফুরন্ত জীবন আল্লাহর সাথে, আল্লাহর দ্বীনের সাথে এরা মিশে গেছে, মানে এদের জীবন কশিন কালও বরবাদ হবে না। তো ইসলাম আর বাতিল, যে যেই পন্থে আসুক না কেন, যত কষ্ট হোক না কেন, আমি ইসলাম গ্রহণ করেছি, আমি ঈমান গ্রহণ করেছি, আমি ইসলাম নিয়েই বাঁচতে চাই, হাজার কষ্ট আসুক। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আমি আমার বান্দাগুলোকে যত পরীক্ষা দিয়ে দুনিয়াতে পরীক্ষা করব, এর মধ্যে জুউন, ক্ষুধা দিয়ে আমি আল্লাহ পাক এদেরকে পরীক্ষা করব। ওয়া মালুন, মাল দিয়ে ধনী বানিয়ে কাউকে পরীক্ষা করব। কাউরে আল্লাহ ক্ষুধা দিবে, কাউরে আল্লাহ ধনী বানাবে, কাউরে আল্লাহ গরিব বানাবে, কাউকে আল্লাহ ধনী বানাবে। এই দুইটা পরীক্ষাই দুনিয়াতে বেশি। যদি কোনো ব্যক্তি হারাম পন্থায় ইনকাম করতে পারে, হারাম পন্থায় সে তার জীবনে অট্টালিকা করতে পারে, তাহলে সমাজের মানুষ তাকে বাহাবা দেয় আর খুশি হয়, আলহামদুলিল্লাহ, অমুকের ছেলেটা এ প্রতিষ্ঠিত হয়েছে। তে যেমনে হোক, তে হারাম খাক আর যেমনে খাক, সে প্রতিষ্ঠিত হয়েছে। আরেকজন মানুষ ইনসাফের সাথে, ন্যায়ের সাথে, হালালের সাথে সকালে একবার খাবার পায়, দুপুরে খেতেও পারে না, কিন্তু ইসলাম নিয়ে বাঁচে, তো তাকে সমাজের সবাই মিল্লা মিটিং করে, তারে কেমনে সমাজের ভিতরে আর তুচ্ছকরণ যায়, আর ঘরে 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 যাইয়া রাস্তার মোড়ে মোড়ে গিয়া বুঝায়, এ তার বাপে ছিল এরকম, তে আমরা কিতা ধর্ম মানছে এইটা, কিতা ইসলাম মানছে, তে কি কাজ আছে রে? ফকিন্নির পোলা ফকিন্নি ভাত পায় না। অথচ আল্লাহর দৃষ্টিকোণ থেকে যে গরিব, সেও কিন্তু প্রিয় হয়ে যায়, আর যে ধনী, অবাধে হালাল হারাম বাছে নাই, এমনিই টাকার পাহাড় জুড়িয়েছে, তার কিন্তু দাম আল্লাহর কাছে নাই। এজন্য আল্লাহ বলছেন, বান্দা, তোমার কাছে ক্ষুধার পরীক্ষা আসুক আর টাকার বান্ডেল তোমার কাছে আসুক, যাই আসুক না কেন, যাতে করে তোমার ইমান যেটা আছে, ইমান থেকে চুল পরিমাণ পরীক্ষা তোমার চুল পরিমাণ কেউ নাড়তে না পারে। আমাদের বাংলাদেশের প্রখ্যাত দায়ী আনিসুর রহমান আশরাফি দামাত বারাকাতুহুম, উনি প্রত্যেক বছরে একটা সফর উত্তরবঙ্গের দিকে করে, রংপুরের দিকে তবলিগের মাধ্যমে। তো উনি বলছে, আল্লাহর কসম খেয়ে বলছে, এমন কোনো দিন নাই যেই দিন উত্তরবঙ্গের এক না একজন মানুষ খ্রিস্টান হয় নাই, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে। কেন? ওই টাকার লোভে, অথবা এদের কাছে আমাদের কোরআন সুন্নাহর পরিপূর্ণ দাওয়াতগুলো পৌঁছতেছে না। আমরা এখানে রান আর ভুনা খাবার খাচ্ছি, আর এখানে আমাদের মুসলমান ভাইয়েরা ইসলাম না বোঝার কারণে, দ্বীন না বোঝার কারণে খ্রিস্টানরা নিয়ে যাচ্ছে।